Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ 31শে জানুয়ারি, শুক্রবার। সকালবেলায় ছাদে এসেছিলাম গাছেদের খোঁজ নিতে। ফুলগুলো দেখেছেন কি বড় বড় হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই ফুলগুলো দেখে একটা কথা মনে পড়লো, আপনাদের সাথে শেয়ার করি। গতকাল ঘুম থেকে উঠেছি হনুমানের আওয়াজে। ছাদের ওপরে দেখি লাফালাফি হচ্ছে, দৌড়ে গেছি ছাদে, ফুল গাছ যদি সব নষ্ট করে দেয়। তারপরে গিয়ে জানলা দিয়ে উকি মেরেছি। প্রথমেই দরজাটা খুলিনি, কারণ দেখলাম প্রায় 15-20 জনের একটা টিম এসেছে। তারপরে দেখি ওরা পাঁচিলের ওপরে বসে ওই ফুলগুলো, বড় বড় যে ইনকাগুলো রয়েছে, হলুদগুলো বিশেষ করে, এরম করে দুহাত দিয়ে ধরে খুব সুন্দর করে দেখছে। এত মজা লাগছিল দেখে। আমার কাছে তখন ক্যামেরা ছিল না, তাই ওই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি। যাই হোক, নিচে চলে এসে ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের দুজনেরই। উত্তমকে পাঠিয়েছিলাম বাজারে, ও নিয়ে এসেছে দু রকমের মাছ। আর একটা জিনিস লক্ষ্য করলেন, আমার গাঁদা ফুলগুলোর সাথে সাথে আমার লঙ্কা গাছের ফুলের কুড়িগুলো কত বড় হয়েছে, আর অ্যাডেনিয়ামের কুড়িটা প্রায় ফুটবো ফুটবো করছে, মনে হয় কালকেই ফুটে যাবে। দারুণ কিন্তু অ্যাডেনিয়ামের ওই রঙটা। আর কাগজ ফুলের রঙটা ডিপ রানি কালার, খুব সুন্দর লাগে। কিন্তু ফুলগুলো না খুব একটা বড় হয়নি। কাগজ ফুল গাছে কী সার দেবো বুঝে উঠতে পারছি না। ওই গোবর সারই দিয়ে দেবো, নাকি খোল পচা দেবো, নাকি ভার্মি কম্পোস্ট দেবো, নাকি সব কিছু একটু একটু করে দিয়ে দেবো। আপনাদের যদি জানা থাকে একটু জানাবেন প্লিজ আমাকে। পাশের বাড়ি একটা দিদি রয়েছেন, উনিও যখন ছাদে আসেন আর আমি ছাদে গেলে পারে দেখা হলে আমাকে জিজ্ঞাসা করেন যে গাঁদা ফুলে তুমি কী সার দাও। গাঁদা ফুলে আমি না বিশেষ কোনো সার দিইনি। যখন চারাগুলো বসিয়েছিলাম তখন ওই ভার্মি কম্পোস্ট, হাড়কুচি, শিংকুচি একসাথে মিশিয়ে মাটির সাথে চারাগুলো বসিয়েছিলাম। এক মাসের মধ্যে আমার এত সুন্দর ফুল হয়েছে। কিন্তু ইনকা গাঁদা আমি এনেছিলাম 10টা হলুদ আর 10টা লাল রঙের, ওই 1.5 ইঞ্চি করে সাইজ ছিল গাঁদার চারাগুলো। এক মাসের মধ্যে কি সুন্দর ফুল হয়েছে দেখেছেন। যাই হোক, আপনাদের সাথে গাছের গল্প করতে করতে আমার পাবদা মাছ ধোয়া হয়ে গেছে। আর এখন ধুয়ে নিচ্ছি এই ছোট্ট ছোট্ট মাছগুলো। আমরা ময়া মাছ বলি, দোকানদার কি একটা আজকে নাকি নতুন নাম বলেছে, বাজারে গিয়ে আমাকে ফোন করেছিল, তখন আমি সেই নাম বুঝতে না পেরে ওকে বললাম মাছের ছবি পাঠাও, দিয়ে ছবি পাঠিয়ে দিয়েছে। তারপরে দেখলাম যে ময়া মাছই।
আজকের যুগের আমাদের এই জেনারেশন বা বর্তমানে যারা রয়েছেন তাদের কাছে কিন্তু একটা বড় পাওনা যে আমরা এক জায়গায় থেকে অন্য জায়গার সমস্ত জিনিসপত্র ইন্টারনেটের মাধ্যমে শেয়ার করে নিতে পারি, দেখতে পারি। কিন্তু আগের দিনে ঠাকুমা দিদিমাদের আমলে দাদু বাজারে গিয়ে কী আনবে বুঝে উঠতে না পেরে যা খুশি নিজের মনের মতো নিয়ে আসতেন, বাড়ি এসে তারপরে ঝামেলা। যাই হোক, মজা করছিলাম। মাছে এখন লবণ হলুদ মাখিয়ে নিই, আর 5টা পাবদা আমি রেখে দিলাম ডিপ ফ্রিজে। আর আজকে 5টা পাবদা রান্না করব, 10টা নিয়ে এসেছে। আর তার সাথে ওই ময়া মাছ রান্না করব আলু পেঁয়াজ টমেটো দিয়ে। পাবদা মাছ যেহেতু আঁশ নেই সেই জন্য ভাজার সময় ভীষণ ফাটে, তাই এই লবণ হলুদ মাখানোর পরে যদি একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দেওয়া যায় ওই 15-20 মিনিট মতন, তারপরে ভাজলে পারে কিন্তু অতটাও ফাটে না। পাবদা মাছ নিয়েছে 400 টাকা কেজি, যেহেতু সাইজটা খুব একটা বড় নয়। আর এই ছোটো মাছগুলো নিয়েছে 35 টাকা শ, তারপরে দাম দর করাতে ওকে 30 টাকা শ করেই দিয়েছে, কারণ ও একটু বেলার দিকে বাজারে গেছিলো। আর বেলার দিকে বাজারে গেলে যেটা হয়, মাছের দাম একটু কম নেয় ওনারা। বেলা বাড়ার সাথে সাথে মাছের কোয়ালিটিগুলো একটু কেমন হয়ে যায়, আর তাছাড়া ওই বাছা মাছ পড়ে থাকে, ভালো মাছ সব আগেই বিক্রি হয়ে যায়, তারপরে বাড়ি যাওয়ার তাড়াও থাকে, সব মিলিয়ে বেলার দিকে মাছের দামটা একটু কমই থাকে। এখন পাবদা মাছের মশলা করছি, তার জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, হাফ টেবিল চামচ সাদা তিল, হাফ টেবিল চামচ সাদা কালো মেশানো সর্ষে। সেটাকে আগে শুকনো গ্রাইন্ড করে নিলাম। এবার এর মধ্যে 2 টেবিল চামচ টক দই দিয়ে আবার গ্রাইন্ড করছি। কিন্তু আমি উত্তমকে বললাম যে একটু জল দিতে হবে, শুধু টক দইয়ে পেস্ট হবে না, আটকে যাবে মিক্সি বাটির গায়ে। শুনলো না, পরে আবার একটু জল দিয়ে ভালো করে ও পেস্টটা করে দিল আমাকে। এইবার দেখুন কি সুন্দর মিহি পুরো পেস্ট হয়ে গেছে, একদম শিলে বাটার মতন। তবে শিলে বাটা মশলার স্বাদ কিন্তু আলাদাই থাকে। পাবদা মাছ মূলত আমাদের বাড়িতে ঝাল পোস্তই হয়। কড়াইয়ে একবারে বেশি করে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। আর এই মাছ ভাজার পরে যে তেল থাকবে তাতেই পুরো তরকারিটা রান্না হয়ে যাবে। একটা পিঠ পুরো হয়ে যাওয়ার পরে আর একটা পিঠ একটু ভেজে নেবো। আজকে মাছ বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছগুলো না ভীষণ ভালো রয়েছে দেখলাম। আর এই সর্ষে পোস্ত করার জন্য মাছ বেশি ভাজার প্রয়োজনও হয় না। ওদিকে ওই পিঠটা মাছ ভালো করে হতে থাক, আমি ততক্ষণে এই ভাতের চালটা ধুয়ে বসিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দাঁড়ান এটাকে তুলে নিই আগে। আর বেশ কদিন আগে না আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটা কন্টেনারে করে, কিন্তু সে কথা আমি ভুলেই গেছি। এদিন ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে আমি দেখতে পাই, তারপরে ভালো করে দেখলাম যে না, ওটা ঠিকঠাকই আছে, কোনো খারাপ হয়নি।
তেলের মধ্যে প্রথমে ফোড়ন দিলাম সাদা জিরে আর তেজপাতা, তারপরে আদা কাঁচা লঙ্কা বাটা এক বড় টেবিল চামচ, আর তার সাথে দিলাম 1 চামচ হলুদ, হাফ চামচ লবণ, পরে দরকার পড়লে আবার দেব, আর জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ। আর তারপরে ওটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে যে আমি ওই সর্ষে পোস্ত সাদা তিল দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এরপর একটু গরম জল দিয়ে দিলাম, এটা একটু ভালো করে ফুটে উঠুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিলে পারে ঝোলটা গাঢ় হয়ে আসলে পারেই কিন্তু হয়ে যাবে আপনার পাবদা মাছের ঝাল পোস্ত। আর এর ওপরে আমি একটুখানি দুটো তিনটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো পরে, আর লবণটা একটু টেস্ট করে নেব। দেখুন ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। না আর একটু ভালো করে ফুটুক, ঝোলটা একটু গাঢ় গাঢ় হোক, তারপরেই দেবো। মাছ দিয়ে বেশিক্ষণ আর ফোটাবো না। তবে সর্ষে পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটাতে নেই, তাহলে অনেকটা তিতকুটে হয়ে যায় তরকারির স্বাদ। আর যখন আমি ওই সর্ষে পোস্ত বেটেছিলাম মিক্সিতে, তার মধ্যে একটু লবণও দিয়েছিলাম, না হলে ওই সর্ষেটা না তিতো হয়ে যায়। তো লবণ দিয়ে সর্ষে বাটলে আমার মা বলেন যে তেতো হয় না, ঠিক থাকে, সর্ষের ঝাঁঝও ঠিকঠাক থাকে। চালটা তখন ধুয়ে রেখেছিলাম, কিন্তু ভাতটা বসাতে ভুলে গেছি, বসিয়ে দিলাম এখন। আর এদিকে আমার মাছ হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। আর মাঝখানে ধনে পাতাও একটু অ্যাড করে দিয়েছিলাম। এখনকারের যে ঝিরিঝিরি ধনে পাতাগুলো না বেশ ভালো গন্ধ, একদম কুচিয়ে দিলে পারে খুব সুন্দর লাগে তরকারির স্বাদ। অনেকে এই ঝাল পোস্ততে সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেয়, আর হলুদের পরিমাণটা একটু কম দেয়, সাদা সাদা অনেকে পছন্দ করে, কিন্তু আমি এইভাবে রান্না করতেই বেশি ভালোবাসি, আর খেতেও কিন্তু বেশ হয়। আমি আর ওপর দিয়ে তেল ছড়াবো না, এমনিই এত তেল খাওয়া হয়। উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এবার এটাকে ডাইনিং টেবিলে রেখে দিচ্ছি, কারণ আমার কিচেনটা তো একটু ছোট, ওখানে সমস্ত কিছু রাখলে না কখন কোনটা পড়ে গিয়ে ভেঙে যাবে, ওই জন্য রান্না হয়ে গেলে সাথে সাথে আমি একেবারে ডাইনিং টেবিলে সব ট্রান্সফার করে দিই। অনেক কদিন পরে আবার বাড়িতে রান্না করছি দু রকমের মাছ, আর ছোটো মাছটা তো অনেক দিন পরেই এলো। মাছ খেতে বরাবরই আমার ভীষণ ভালো লাগে। বাজারে গিয়ে ফোন করে যখন বললো ছোটো মাছ নেবে কি না, একটু বেলা হয়ে গেছে, এখন ছোটো মাছ পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তারপরে বললাম ঠিক আছে নিয়ে এসো, কিন্তু এই মাছগুলো তো কাটার বিশেষ ঝামেলা থাকে না, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যায়, সেই জন্যই আরও বলেছি নিয়ে আসতে। এই মাছটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। অনেকে এর মধ্যে বেগুন দেন, মূলো দেন, বড়ি দিয়েও বানান বা পেঁয়াজ কলি দিয়ে রান্না করেন, বিভিন্নভাবে কিন্তু এই মাছের চচ্চড়িটা বানানো যায়। কিন্তু উত্তম বলেছে আজকে আলু পেঁয়াজ টমেটো দিয়ে খাবে, তাই ওর জন্য স্পেশালি আজকে আলু পেঁয়াজ টমেটো দিয়েই বানাবো। আর এদিকে ভাতটা ফুটে গেছে, আর একটু হবে, তারপরে নামিয়ে দেব। আর এই মাছ ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ মুচমুচে হয় কিন্তু।
আর এই মাছে না প্রচুর তেল টেনে নেয়, তাই অল্প তেলে ফ্রাইং প্যানে ভাজলে পারে কিন্তু বেশ ভালো, একটু তেলটা কম খাওয়া হয় আর কি। আর একটু তেল দিয়ে দিলাম ওই 1 টেবিল চামচ মতন। তারপরে 5 ফোড়ন ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়নও দেওয়া যায়। এবার আলুগুলোকে একটু হালকা ভেজে নিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এরপরে এটাকে একটু ভালো করে ভাজবো, ভাজা হয়ে গেলে পরে তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে ভাজতে হবে। তেলটা একটু কমই দিয়েছি, কারণ মাছ ভাজাতে তেল টেনে নিয়েছে, তো ওই তেলটা আবার তরকারির মধ্যে ছাড়বে, তখন অনেকটা তেল তেলে হয়ে যাবে তরকারিটা। আজকে সন্ধ্যাবেলায় থাকবো একটু ব্যস্ত, সেই জন্য সন্ধ্যাবেলায় চায়ের দায়িত্ব আগের থেকেই উত্তমকে আমি দিয়ে রেখেছি। সন্ধ্যাবেলায় কেন ব্যস্ত থাকবো সেই বিষয়ে আপনাদের বলি যে আজকে আছে কিন্তু দুটো মিটিং। মিটিং বলতে প্রথমে একটা সেমিনার। সেমিনার আসলে ঘরে বসেই হবে, কিন্তু সেমিনার বলা ভুল, ওটাকে আমরা ওয়েবিনারই বলি, যেহেতু আমরা অনলাইনে সেটা করি। ব্যবস্থা, একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে আমাদের বাংলা বিভাগের পক্ষ থেকে। সন্ধে 7টা থেকে আছে সেই আলোচনা সভা অনলাইনে, গুগল মিটে হবে। এবার যারা ওয়েবিনার সম্পর্কে জানেন তাদের জন্য নয়, যারা ওয়েবিনার শব্দটি প্রথমবার শুনছেন তাদের জন্য বলি। আসলে অনলাইনে গুগল মিট প্ল্যাটফর্মে যেমন আমরা মিটিং কল করি বা মিটিং করে থাকি, সেই রকমই লিঙ্ক দিয়ে আমাদের যে সমস্ত বন্ধুরা রয়েছেন বা অধ্যাপক, অধ্যাপিকা, গবেষক, গবেষিকা, ছাত্রছাত্রী সকলকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে যে বিভিন্ন গ্রুপ থাকে সেখানে সেই লিঙ্ক পাঠিয়ে দেওয়া হয়, আর সেই লিঙ্কে তারা যোগদান করেন এই গুগল মিটে। আর এই আলোচনা সভায় একজন বিশেষ বা একাধিক বিশেষ বক্তা থাকেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। তবে এই বক্তব্যের জন্য প্রথমেই একটা বিষয় নির্দিষ্ট করে নেওয়া হয়, সেই নির্দিষ্ট বিষয়ে তারা বক্তব্য রাখেন। তাদের বক্তব্যের শেষে চলে আলোচনা, আলোচনা বলতে প্রশ্ন উত্তর পর্ব। তার আলোচনা রিলেটেড যদি কোনো প্রশ্ন কারোর মনে জেগে থাকে তখন তিনি প্রশ্ন করতেই পারেন সেই বক্তার কাছে। যাই হোক, আপনাদেরকে এই বিষয়ে পরে আরও কথা আমি বলছি। আরিয়ানকে আসতে বলেছিলাম খাওয়ার জন্যে, কিন্তু বাবাই এসে পৌঁছতে পারেনি, ওর অনলাইন ক্লাস চলছে। ও বললো একটু লেট আসবে। অনেকক্ষণ অপেক্ষা করলাম কিন্তু তখনও আসেনি। তাই আমি ভাবছি যে আমি খেয়ে নিই, কারণ অলরেডি 3টে বেজে গেছে, অপেক্ষা করেও এখনও কিন্তু ছেলে আসেনি। আর উত্তমেরও চলছে মিটিং, সেও বললো একটু দেরিতে খাবে। এত লেটে আমরা কোনো দিনও খাই না। তবে যে কথা বলছিলাম ওয়েবিনার, আজকে আমাদের ওয়েবিনারের প্রধান বিষয় হলো বাংলা কাব্যে নারী মুক্তি চেতনার অগ্রদূত শ্রী মধুসূদন। আর আমাদের যিনি বিশিষ্ট বক্তা তিনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর সঞ্জিত মণ্ডল স্যার।
এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি, তার কারণ হচ্ছে সন্ধেবেলায় যে webinar আমরা আয়োজন করেছি সেই অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব আমার ওপরে। এবার কথা হলো এই আলোচনা সভা কেন করা হয়। তার একমাত্র কারণ হলো ওই যে জ্ঞানের আদান প্রদান। যারা গবেষক গবেষিকা রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছে, তাদের যে জায়গাগুলো এখনও অজানা রয়েছে সেই ফাঁক ফোকরগুলো আর কি পূরণ করে নেওয়া। স্যারেদের অগাধ জ্ঞান, অগাধ পাণ্ডিত্য, সেখান থেকে একটু নিজেদেরকে সমৃদ্ধ করে নেওয়া। আপনাদের সাথে গল্প করতে করতে আরিয়ানও চলে এসেছে, আমার খাওয়াও হয়ে গেছে। এখন ওদেরকে আমি খেতে দিয়ে দিচ্ছি। ওরা দুজন বসে গেছে খেতে। এখন ঘড়িতে বাজে 3:20। তাহলে বুঝুন আজকে দুপুরের খাওয়া ওরা কখন খাচ্ছে।
কেমন হয়েছে বাবা তরকারি? ভালো হয়েছে? তুমি তো ছোটো মাছ খেতে চাও না, মনা বাড়ি আসলে একটু হয় না বাবা? কুমার কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
বাবাই আর কিছু লাগবে? ভাত? আর যদি পাবদা মাছ নিস ওখান থেকে একটা নিয়ে নিবি, ঠিক আছে? যদি লাগে। আর স্যালাডটা শেষ করবি।
আরে লাগলে আমি খেয়ে নেবো।
আচ্ছা তাহলে আমি গিয়ে একটু শুলাম। হ্যাঁ চলো বাই। বাবাই কফিটা খেয়ে গেলে হতো না? চলো টাটা।
শুয়েছিলাম ঠিকই, কিন্তু একটুও রেস্ট করতে পারিনি, একটা চাপা টেনশন। ওই যে সন্ধেবেলায় webinar রয়েছে, সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা। তো ওই কাজ মাথার ওপরে থাকলে আর শান্তিতে চোখের পাতা আমি বন্ধ করে রাখতে পারি না। আর ওয়েবিনারের শেষে রয়েছে আমাদের একটা মিটিং, সেটা সমস্ত কিছু সম্পন্ন হতে হতে আমাদের হয়তো আজকে 10:30 11টা বাজবে। তারপরে কিন্তু আমার আবার এই ভিডিও এডিটের পার্টও রয়েছে। তো আজকে কখন আমি ঘুমোতে যাব আমি জানি না। এই সমস্ত কিছু নিয়ে একটা টেনশানে আমার আর এই দুপুরবেলায় কোনো রেস্ট হয়নি। এখন ঘড়িতে বাজে 6:45। আমি গুগল মিটে লিঙ্ক ক্রিয়েট করে সকলের সাথে শেয়ার করে নিয়েছি তা, আর উত্তম দিয়ে দিয়েছে আমাকে কফি। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। শুভরাত্রি।